হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে এখন চলে এসেছি আমি ঠাকুরের থালা বাসন মাজতে। তো স্নান করে ঠাকুরের থালা বাসন মাজবো ভেবেছিলাম, কিন্তু সেটা আর হয়নি, তাই জন্য আগেই ঠাকুরের থালা বাসন মেজে নিচ্ছি, তারপরে স্নান করব। স্নান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করবো। সকাল থেকে এখন আমার খাওয়া দাওয়া হয়নি, কিছু হয়নি। তো রোজই আমি প্রায় স্নান করে খাওয়া মানে পুজো দিয়ে তারপর খাওয়া দাওয়া করি, তো আজকেও সেটাই করব। আর এই যে এখন আমার ঠাকুরের থালা বাসনগুলো প্রায় মাজা হয়ে গেছে, এরপরে ধুয়ে নেব। আর এখানে প্রচণ্ড রোদ ছিল, যে কারণে আমি ভালো করে তাকাতেও পারছিলাম না, আর প্রচণ্ড ঘেমে গেছিলাম। তো যেহেতু স্নান করবো সেহেতু ভালো করে বসে তারপরেই ঠাকুরের থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আর তোমাদের যাদের আমার ভিডিও ভালো লাগে তারা প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও। আর যারা আমার চ্যানেলটাকে নতুন বা আমার ভিডিও নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই যে আমার ঠাকুরের থালা বাসন আমি এখন ধুয়ে নিচ্ছি। তো আর কি বলবো বুঝতে পারছি না। তো আমি কালকে লাইভ গেছিলাম, আর দুবার লাইভে গেছিলাম, তো অনেকেই ছিল কিন্তু সেইভাবে কেউ কমেন্ট করেনি, ভিডিও দেখেছে। তো তোমরাও প্লিজ, আমি যদি আবার লাইভে আসি অবশ্যই জানিয়ে আসবো। তো ভিডিও দেখবে অ্যান্ড কমেন্ট করবে, তোমাদের সাথে একটু গল্প করতে চাই, আর বেশ ভালো লাগে যদি কারোর সাথে গল্প করা যায় ফাঁকা টাইমে। আর এই যে আমি এখন ঘেমে গেছিলাম, মুখ টুক মুছে নিলাম। তো এখন চলো, আমার ঠাকুরের থালা বাসন মাজা হয়ে গেছে, পাটা ধুয়ে এবার চলে যাব। আর সবাইকে বাই।